ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। আর প্রবাসীদের আনন্দ সবসময় ব্যতিক্রম। ইচ্ছে থাকা সত্ত্বেও পরিবার পরিজনের সাথে ঈদ উদযাপন করতে পারছেন না প্রবাসীরা। ঈদ উল আযহা উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসীরা বাংলাদেশিরা নিয়েছেন নানা প্রস্তুতি। অনেকে কাজের ব্যস্ততার কারণে প্রস্তুতি নিতে পারছেন না ঈদ পালনে, আবার কেউ কোরবানি নিয়ে ব্যস্ত সময় পার করছেন। এদিকে সাধারণ প্রবাসীরা দেশে কোরবানি দেওয়ার জন্য পরিবার পরিজনের কাছে রেমিটেন্স পাঠিয়ে সহায়তা করলেও অসংখ্য প্রবাসী পরিবার আমিরাতে কোরবানি দেওয়ার জন্য ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। ঈদ উপলক্ষে কেনাকাটার হিড়িক পড়েছে। ঈদের ছুটির দিনগুলোকে নানাভাবে উদযাপন করতে ব্যাপক প্রস্তুতি নিয়ে রেখেছে প্রবাসী বাংলাদেশিরা।
প্রস্তুতি আর কি, এই তো গরু কিনলাম, ওই পাশে রেখে আসছি, 7250 টাকা দিয়ে গরু নিলাম। আর এই যে বাচ্চা ছাগল চায়, ছাগল একটা ছোট নিলাম 1000 টাকা দিয়ে, এই তো আর কি।
আমরা সবাই মিলে ঈদ করব, প্লাস বাচ্চাদের সাথে অনলাইনে ওয়াইফাই কানেক্ট করে কথা বলবো, এটাই আর।
আসলে আমরা যারা প্রবাসী আছি, আমাদের প্রবাসীদের আসলে তো প্রস্তুতি নিয়ে তো ঈদ হয় না। এখানে তো জানে সবাই, নামাজের পরে একটু বন্ধু বান্ধব নিয়ে একটু ঘোরা, কমিউনিটির সাথে মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা, এটুই এখানে। এটাই বাংলাদেশের মতো তো এত সুন্দর করে আমরা এখানে ওইরকম ঈদ উদযাপন করতে পারিও না।
প্ল্যানিং বলতে দেখা গেছে যে আমি তো ওমেন এন্টারপ্রেনিয়র্স, তো আমাকে ব্যস্ত থাকতে হয়। আর বিশেষ করে পার্লার, এই পার্লারে আমি সকাল থেকে রাত, মানে পরের দিন রাত পর্যন্ত, মানে ঈদের দিন, দুবাইতে ঈদের দিন ভোর 6টা পর্যন্ত আমাকে থাকতে হয়। তো আমি বাসায় এসে আমার ওয়ার্কারদের জন্য খাবার রান্না করি, এদের বাসায় বাসায় খাবার পৌঁছাই আমি, তারপর আমি সারাদিন ঘুমাই, এই পর্যন্তই।
দুইটা ঈদই আমরা আসলে অনেক মিস করি। দেশের যে মানে আনন্দ, মানে গরু কিনতে যাওয়া একটা আনন্দ, এবং এই কোরবানি দেওয়াটা আসলে তো আমরা যেটা মনে করি ইসলামিক অর্থে এটা গরিবদের জন্য। আসলে ওই অর্থে তো এখানে আমরা গরিবদেরকে পাই না বা তাদেরকে দিতে পারি না গোশ। এবং কোরবানি গরুর কোরবানি দেওয়ার পরে আমরা চিন্তা করি যে গোশ কি করব, কাকে দেব। কিন্তু দেশে তো এরকম না, দেশে তো অনেক লোক আসে, অনেক আত্মীয় স্বজন আসে, অন্য একটা মজা হয়।